একজন সাধারণ স্টুডেন্টের হাতে কিভাবে এসব রাইফেল থাকে, যেগুলো কোনো সাধারণ মানুষের ব্যবহার করতে পারে না? কারণ সাউথ কোরিয়াতে এসব রাইফেল শুধু সেনাবাহিনীর কাছেই থাকে। কিন্তু কিভাবে কেন এই বালক এইসব রাইফেল ব্যবহার করে? আসুন তাহলে শুরু করি আজকের Korean drama Trigger episode number 1। মুভির শুরুতে আমরা দেখতে পারি দেশের মধ্যে অনেক ধরনের অপরাধ দেখা যায়, যেগুলো মূলত দেশের এক ধরনের শিক্ষিত মানুষেরাই করছে। তবে সরকার কোনোভাবে এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। এরপর একটি ট্রেনের মধ্যে একটি মানুষ রাইফেল বিক্রি করছিল। এসব দেখে সেখানে সবাই ভয় পেয়ে যায়, কেউ কিনতে চায় না। সবাই মনে করে এটা মনে হয় সত্যিকারের রাইফেল, কিন্তু আসলে এটা একটা লাইটার। সেই ট্রেনের মধ্যে একজন বালক গিটার নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ সেখানে কোনো সিট ছিল না, যার নাম ছিল জাংটি। সে সেখানে একজন প্রেগনেন্ট মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখে। তখন তার খুবই খারাপ লাগে, কারণ সে খুবই দরদি এবং মানবিক একজন মানুষ ছিল। তখন দেখে মহিলাদের সিটে একজন বসে আছে। সে তখন সেই লোকটিকে বলে, মহিলাটি দাঁড়িয়ে আছে, তুমি তার সিটটা দিয়ে দাও। কিন্তু সে উল্টো প্রশ্ন করে, সে কি তোমার কি হয়, তার জন্য এত দরদ তুমি দেখাচ্ছ কেন? তখন মহিলাটি বলে, থাক আমি দাঁড়িয়ে যেতে পারবো, সমস্যা নেই। তখন আবার সে রাগ হয়ে বলে, এটা তো মহিলাদের সিট, আপনি তাকে ছেড়ে দিন। তখন সে কোনোভাবেই সিটটা থেকে উঠতেছিল না। তখন আবার প্রেগনেন্ট মহিলাটি বলে, এগুলো নিয়ে কথা বলার দরকার নেই, সবাই আমাদের দেখতেছে। তখন ট্রেনটি থামার সাথে সাথে সে নেমে যায় এবং হাঁটতে গিয়েও একজনের সাথে সে ধাক্কা খায়। তখন তার মেজাজ খুবই গরম হয়ে যায়, কিন্তু তবু সে কন্ট্রোল করে। সে মূলত তাড়াহুড়া করে সে কলেজে যাবে, কারণ তার অনেক লেট হয়ে গেছে অলরেডি। তখন কলেজে ঢুকতেই টিচার বলে, তোমার প্রতিদিন লেট হয় কেন? তুমি লেট করে আসো দেখেই তোমার রেজাল্ট খারাপ হয়ে যায়, তুমি আসলে একটা ফেইলার স্টুডেন্ট। তখন সে মেজাজ হারিয়ে ফেলে এবং সে তার গিটার থেকে একটি বন্দুক বের করে টিচারকে আগে গুলি করে, তারপর সবাইকে একে একে গুলি করে ফেলে। এরপর সে নিজেই আত্মহত্যা করে মারা যায়। তখন সে ফ্ল্যাশব্যাকে যায়, কারণ প্রত্যেকটা স্টোরির একটা ফ্ল্যাশব্যাক আছে। এরপর দেখা যায় সে একজন ডক্টরের কাছে পরামর্শ নিতে যায়। সে বলে, আমার মেজাজ সবসময় হট থাকে এবং আমি এ পর্যন্ত 10 বার ফেল করেছি, এটা থেকে বের হওয়ার উপায় কি? তখন ডক্টর বলে, তুমি সবসময় হতাশায় ভুগো, এ কারণে তোমার এই সমস্যা, এবং তুমি যে মেজাজ ঠিক রাখতে পারো না, এটার একটি সমাধান হলো সবার ব্রেনেই একটা ট্রিগার থাকে, যেটা সবসময় চাপতে হয় না, তোমার ট্রিগারকে তোমাকে কন্ট্রোল করতে হবে। তখন সে বুঝতে পারে এবং সেখান থেকে চলে যায়। এদিকে এই ড্রামাতে পুলিশ হিসেবে অভিনয় করছেন পার্ক হন। সে মূলত একজন দায়িত্ববান পুলিশ। সেই পুলিশ রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন দেখলো রাস্তা খুবই ব্লক, কারণ সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন নার্স একজনকে অ্যাক্সিডেন্ট করেছে। সে নাইট ডিউটি করার কারণে রাত্রে ঘুমায়নি। তখন তাকে হেল্প করতে চাইলে বলে, দরকার নেই, আমি চলে যেতে পারবো। এরপর দেখা যায় একটা মেয়েকে কেউ একজন মেরে তাকে ঘরের মধ্যে ঝুলিয়ে রেখেছে। এটি দেখতে পায় এক বৃদ্ধ মহিলা, যে কিনা তাকে ঘর ভাড়া দিয়েছে। তখন সেই পুলিশ অফিসার সেখানে আসে এবং দেখে সেই লাশের পকেটে অনেকগুলো রাইফেলের গুলি, যেগুলো সাধারণ কোনো রাইফেল না। আগেই বলেছিলাম যেগুলো সেনাবাহিনী ইউজ করে সেই রাইফেলের গুলি। এবং সেই বাসার ছাদের উপরে অনেকগুলো রাইফেলের গুলি পাওয়া যায়, যেগুলো দেখে সেই পুলিশ অফিসার বুঝতে পারে এ কোনো ভয়ঙ্কর সিরিয়াল কিলার। এদিকে সেই সব কেসের সহযোগী হিসাবে সেই পুলিশের একটি সহযোগী অফিসারকে নিয়োগ দেন তাকে সাহায্য করার জন্য।
এদিকে জাংতি একটি হোস্টেলে থাকে, কিন্তু সেখানের মেইন প্রবলেম হচ্ছে সেখানে সে পড়তে পারে না এবং লিখতেও পারে না কোনোভাবে, কারণ পাশের রুমে অনেকেই মেয়ে নিয়ে আসে এবং তাদের সাথে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয় এবং তার পাশের রুম কাঁপতে থাকে। এজন্য সে ভালোভাবে লিখতে পারে না। তাই সে মেজাজ হট হয়ে যায়, কিন্তু সে কন্ট্রোল করে, কারণ সে পণ করেছে এবার সে পাশ করবেই। সে মূলত 10 বার ফেল করেছে। একদিন সে সেই হোস্টেলের ফ্রিজের মধ্যে খাবার রাখে, কিন্তু দেখে সেই খাবারগুলো নেই। তখন সে এক বড় ভাইয়ের কাছে যায়। সে তাকে বলে, আমি যে এখানে বার্গার রেখেছিলাম কে খেয়েছে? আমি তো আমার নাম লিখে সেখানে বার্গার রেখেছিলাম, আমাকে না জিজ্ঞাসা করে কে খেয়েছে? তখন উত্তরে তার বড় ভাই বলে, কে খাবে আমি তো জানি না। তখন সে বলে, এটার কি কোনো সমাধানও নেই? আর প্রতি রাতে পাশের রুমে অদ্ভুত অদ্ভুত সাউন্ড হয়। তখন তার বড় ভাই বলে, আমিও ডেইলি সেই সাউন্ড শুনি, সেই সাউন্ড শুনতে আমাকে ভীষণ ভালো লাগে। তখন তাকে সেই রুম থেকে বের করে দেয়। সে যখন হোস্টেলে এসেছিল, এগুলো অনিয়ম দেখে সবার রুমের সামনে কিছু নিয়ম শৃঙ্খলা লিখে দিয়েছিল, কিন্তু কেউ সে এগুলো মানে না। এরপর আরেকজনের কাছে যায়, যে কিনা গেম খেলছিল আর স্মোকিং করছিল। তখন সে তাকে বলছিল, আমার পড়তে অসুবিধা হচ্ছে, স্মোকিং এর ধোঁয়া আমার রুমে যাচ্ছিল, এগুলো তো একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে পড়ে। তখন সে রেগে গিয়ে সেই চিরকুটটি ছিঁড়ে ফেলে। তখন তাকে বলে, তুই তাহলে এগুলো লিখেছিস, এবং বলে, আমি কি তোর নিয়মে চলবো? তখন সে বলে, শুধু আপনার জন্য এই নিয়ম না, সবার জন্য আমি লিখেছি। তখন সে রেগে গিয়ে তাকে মারধর করে এবং বলে, এরপর যদি এসব আমার রুমে লিখেছিস তাহলে তোর অবস্থা আরো খারাপ আছে। এরপর সে রাগ হয়ে তার রুমের মধ্যে যায় এবং তার গিটার থেকে একটি রাইফেল বের করে। রাইফেলটি তার রুমের দিকে তাক করে রাগ হয়ে গুলি করতে যায়। তখনই সে নিজেকে কন্ট্রোল করে। এরপর সে রেস্টুরেন্টে খাইতে যায়, কিন্তু সেখানেও দেখে কিছু লোকজন অনৈতিক কথা বলে এবং অতিরিক্ত কথা বলতেছে সেই রেস্টুরেন্টে। তাই সে সেখানকার সতর্কবার্তা বলে দেয় যে এখানে কথা বলা নিষেধ। তখন তারা মনে করে সে হয়তোবা একজন পাগল। তখন সে আবার পড়তে এবং লিখতে বসে, তবে এবার কানে হেডফোন দিয়ে লিখতে বসে, কিন্তু শব্দ শোনা না গেলেও পাশের রুম কাঁপতেছিল, কারণ পাশে একজন অনৈতিক কাজ করছিল মেয়ে নিয়ে। এত জোরে ঘর কাঁপতেছিল যে সে কোনোভাবে লিখতে পারছিল না। এক পর্যায়ে তার কলম ভেঙে যায়। তখন সে রাগ হয়ে বলছিল, আমি এখানে পড়তেছিলাম আর তোরা শব্দ করতেছিস। তখন সে মেজাজ ঠান্ডা করে ওদেরকে বলে, তোমরা যেটা করছো করো, কিন্তু আমাকে ডিস্টার্ব করো না, শব্দ না করে যা কিছু করো। তখন সেই ছেলেটি বলে, আমি করতেছি, আমি মজা নিচ্ছি, তুইও শুনে শুনে মজা নে। তখন তার মাথা আউট অফ কন্ট্রোলে চলে যায়। তখন তার বন্দুক ওদের দিকে তাক করে বলে, এজন্যই পৃথিবীটা এত কঠিন, এবং বরাবর তাদের দিকে সে গুলি করে এবং দুজনকেই গুলি লাগে এবং চিৎকার দিয়ে ওঠে। তখন সেই মেয়ে এমার্জেন্সি লাইনে ফোন দেয় পুলিশ। সে সেখানে আবার গুলি করে এবং সেখানকার দেয়াল ফুটা করে এবং তার মোবাইলটি কেড়ে নেয়। তখন তার মোবাইলটা নিয়ে সে কথা বলে পুলিশের সাথে যে আমি একজন স্টুডেন্ট, আমি হলে থাকি, তারা আমার কথা কোনোভাবেই শুনছে না। তখন পুলিশ বলে, সেখানে তো গুলির আওয়াজ শুনলাম। বলছে, হ্যাঁ গুলির আওয়াজ শুনেছেন, এখানে এসে আর কোনো লাভ নেই, অলরেডি ট্রিগার মেরে দিয়েছি। তখন সে তার রুম থেকে বের হয়ে তাদের রুমে যায় এবং বলে, আমি কতবার তোমাদের নিষেধ করেছি এবং যখন আমি পড়তে যাই তখনই তোমরা এসব কাজ করো এবং সারা রাত করতেই থাকো, তোমরা আমাকে ক্ষমা করো, আমাকে দোষ দিও না, তোমরা অপরাধী। এই বলে তাদের দুজনকে গুলি করে মেরে ফেলে। এরপর এই হোস্টেলের যতজন তার সাথে খারাপ ব্যবহার করেছে সে এক এক করে সবাইকে মেরে ফেলে।
এবং সেই গেমারকেও সে মেরে ফেলে। এই পর্বেরই কিছু অংশ পুলিশ অফিসারের রয়েছে, যেটা আমি দ্বিতীয় পর্বতে দেখাবো। যদি এখানেই দেয়া হয় তাহলে আমরা এই ড্রামার ফুল থিমটি বুঝবো না, তাই এখানে ইনক্লুডেড করা হয়নি। পরবর্তী পর্বতে অনেক সুন্দরভাবে ইনক্লুড করা হবে। আর হ্যাঁ, একটা জিনিস তো বলাই হয়নি, আপনারা পরবর্তী পর্বকে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে পরের এপিসোড অনায়াসে আপনি উপভোগ করতে পারবেন।